আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের প্রথম দিন ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে চব্বিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করলো আজকে, চারশো সাতাশি কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স দুশো ষোলোটা, ডিক্লাইন একশো বাইশটা, আনচেঞ্জ ছাপ্পান্নটা। ওয়ান মিনিট চার্ট অনুযায়ী বাই সেল ছিল, যদিও অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্টের যে ট্রেডটা ছিল সেটা সেল ভলিউম ছিল। টপে হচ্ছে এস আলম গোল্ড স্টোরেজ আছে, এসপি সিরামিক আছে, অনেকগুলো শেয়ারে ছিল, দশ পনেরোটা শেয়ার আজকে হল্টেড ছিল। বিশেষ করে আজকে টপে মিউচুয়াল ফান্ডগুলো ভালো করছে, তবে খুব দ্রুত ইন্স্যুরেন্স এবং IT সেক্টরটা, বিশেষ করে ইন্স্যুরেন্স এবং ব্যাংক, IT সেক্টরও আছে এর মধ্যে। ইন্স্যুরেন্সটা যে কোনো আজকেও কিছুটা বেড়েছে ইন্স্যুরেন্স, আশা করি ইন্স্যুরেন্সটা অনেক ভালো করবে, যেহেতু ডিসেম্বর বেশিরভাগ ইন্স্যুরেন্স ডিসেম্বর ক্লোজিং। যাই হোক, লুজারে হচ্ছে অ্যাটলাস বাংলাদেশ, রিংশাইন, ভ্যালুতে হচ্ছে G P, Orion Infusion, Fine Food, ভলিউমে Fine Food, S P Ceramic, B D B D Thai, ট্রেডে হচ্ছে Orion Infusion, S P Ceramic, Fine Food. আর ইন্ডেক্স মোভারে bat B C three point four two, BRAC Bank হচ্ছে two point two nine, Beximco Pharma হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান এইট। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Bangladesh Submarine Cable one point four eight, Walton point seven one, City Bank point six five. এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। সব কিছু মিলিয়ে বিচার করলে মার্কেটটা ভালো ছিল আজকে। অ্যাডভান্স যেহেতু দুইশো ষোলোটা শেয়ার ছিল এবং কিছু শেয়ারের যদিও তুলনামূলক দুইশো ষোলোটা যদিও অ্যাডভান্স দেখাচ্ছে, কিন্তু এখানে দেখা গেছে এক পার্সেন্ট দুই পার্সেন্ট বেড়েও সেটা অ্যাডভান্সই হচ্ছে হচ্ছে তো সেদিক বিবেচনা করলে আবার খুব বেশি অনেক বেশি বাড়ছে সেটা বলা যাবে না। আজকে একটা সেক্টরে সবচেয়ে ভালো করছে সেটা হচ্ছে ফান্ড, মিউচুয়াল ফান্ডটা। আশা করি এইভাবে যদি ঘুরে ঘুরে আসে, কিন্তু অনেকগুলো সেক্টর কিন্তু এখনও পড়ে আছে। এর আগেও মিউচুয়াল ফান্ড ভালো করছিল, টেক্সটাইল ভালো করছিল, কিন্তু অন্য সেক্টরগুলো বিশেষ করে ইন্স্যুরেন্স সেক্টরটা পুরোটাই পড়ে আছে। ইন্স্যুরেন্স ডিসেম্বর ক্লোজিং, আগামী দিনে হয়তো সেক্টর ওয়াইজ যদি চিন্তা করি তাহলে ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো করার সম্ভাবনা আছে। আর এর বাহিরে মার্কেট এমনিতে যেহেতু আজকে যে ক্যান্ডেলটা তৈরি করলো ভলিউম, আমি কালকে বলছিলাম যদি ভলিউম না করতে পারে তাহলে ইন্ডেক্স নেগেটিভ হবে। তো ভলিউম গতকালকের তুলনায়, গতকাল বলতে বৃহস্পতিবারের তুলনায় আজকে একটু বেশিই করছে। তবে ইন্ডেক্স যে মানে ভলিউম যতটুকু করছে তার থেকে ইন্ডেক্স বেশি প্লাস, চব্বিশ প্লাস। কিন্তু চব্বিশ প্লাস অনুযায়ী শেয়ারের প্রাইস যেভাবে বাড়ার কথা সেভাবে বাড়ে নাই। ওই যে সাতাশিটা কোম্পানিকে ইন্ডেক্স মুভারে নিয়ে আসছে, তারা একটু বাড়ছে, ইন্ডেক্সে মানে ইন্ডেক্সও বেড়ে গেছে, বিষয়টা এরকমই। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাকে আমি একটু পজিটিভভাবে দেখব। পজিটিভভাবে দেখবে এই কারণে দুইটা লাল ক্যান্ডেলের পর দুইটা সবুজ ক্যান্ডেল। যদি এখান থেকে পাঁচ হাজার দুইশো চল্লিশ, বারবারই পাঁচ হাজার দুশো চল্লিশকে টেনে আনতেছে এই কারণে, মুভিং এভারেজ চোদ্দো দিনের ভ্যালু পাঁচ হাজার একশো উনানব্বই আর মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো চব্বিশ। আর যদি পাঁচ হাজার দুইশো চল্লিশকে ব্রেক করে যায়, অন্তত ষাটটা মানে এর এর আগে চারটা ক্যান্ডেলে পাঁচ হাজার দুশো চল্লিশ থেকে ডাউন ট্রেন্ডে চলে আসছে মার্কেট। এখন আগামী দিনে যদি আগামীকালকার আগামীকাল আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করি, পাঁচ হাজার দুশো চব্বিশ তো চল্লিশ হতে বেশি ইন্ডেক্সের দরকার নাই, এটা ব্রেক করে যদি উপরে যেতে পারে তাহলে হয়তো আমরা পজিটিভ কিছু দেখতে পাবো মার্কেটে। তবে মার্কেটে আমি মনে করি এই সাতাশিটা কোম্পানিকে ইন্ডেক্স মুভারে নিয়ে আসাটা নিয়ে আসাটা একটা কারসাজির একটা অংশ ছিল, কারণ ইন্ডেক্স যখন পড়ছিল ওই শেয়ারগুলোর প্রাইসও তখন পড়ছিল, তখন কিন্তু এই শেয়ারগুলো ইন্ডেক্সের সাথে যোগ ছিল না। এখন ইন্ডেক্স পড়া শেষ, শেয়ারগুলোকে ইন্ডেক্স মুভারে নিয়ে আসছে। এখন ইন্ডেক্স যতটুকুই বাড়ে ওই শেয়ারগুলোর দামও তো এক দশ পয়সা করে বাড়লেই ইন্ডেক্স অনেক বেড়ে যায়, কিন্তু পড়ার সময় কিন্তু এটা ছিল না। এটা আমি অনেকবার ভিডিওতে বলছি, যার কারণে ইন্ডেক্স দেখা গেছে যদি দশ হাজার আট হাজার দশ হাজারে চলে যায়, আপনি যে ছয় হাজার পাঁচশো থেকে ইন্ডেক্সটা পড়ছিল আপনি ওই শেয়ারের প্রাইস আর ফেরত পাবেন বলে আমার কাছে মনে হয় না। ছয় হাজার পাঁচশো থেকে পাঁচশো থেকে ইন্ডেক্স নিচে যে পড়ছিল পাঁচ হাজার পাঁচ হাজারে চলে আসছিল পনেরোশো পয়েন্ট। এখানে আপনার পোর্টফোলিও যতটুকু কমে গেছে, আপনার ইন্ডেক্স যদি এখন আট হাজারে সাত হাজারে চলে যায়, আপনি কিন্তু ওই অ্যামাউন্ট আর ফেরত পাবেন না, কারণ ইন্ডেক্সে অনেকগুলো শেয়ার নতুন করে অ্যাড করে দেওয়া হয়েছে। তো মানে প্রতারণা যত রকমের ভণ্ডামি আছে, প্রতারণা আছে, সব কিছুই ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে কীভাবে ক্ষতিগ্রস্ত করা যায় এটাই হচ্ছে মূল কাজ, অন্য কোনো কিন্তু কিছু নাই। আপনারা এটার প্রমাণ কিন্তু পাইছেন যে আমি প্রথমে যখন ইন্ডেক্সে সাতাশিটা কোম্পানিকে নিয়ে আসছি আমি তখনই বলছিলাম, হ্যাঁ নতুন করে যারা একদম ফ্রেশ ফান্ড নিয়ে আসতেছেন মার্কেটে তারা হয়তো একটু ভালো করতে পারেন, কিন্তু যারা আসলে ফ্লোর প্রাইজের আগে অথবা ফ্লোর প্রাইজের পাঁচ তারিখের পর পরে যারা এন্ট্রি নিয়েছেন তাদের পোর্টফোলিও কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত। তো সব কিছু মিলাই ইন্ডেক্স আলোচনায় আজকের ওভারঅল মার্কেটটাকে আমি একটু ভালোভাবে দেখি, ভালোই গেল, আশা করি আগামী দিনেও ভালো যাবে।
আর আপনারা সাবধানতার সহিত মানে খুব দ্রুত এন্ট্রি নিতে হবে, প্রফিট করতেই হবে এখনই, মানে বেশি দামে শেয়ার কিনতে হবে ব্যাপারটা এরকম নয়। ইন্ডেক্স তো আর সবসময় বাড়বে না, ইন্ডেক্স আবার কারেকশানও হবে। এটা কখনো মানে একটা না বাড়বে এরকম চিন্তা করা যায়। আমাদের সমস্যা হচ্ছে আমরা যখন ইন্ডেক্স বাড়ে তখন আমাদের মাথায় চলে আসে যে এটা মনে হয় বাড়তেই থাকবে, আবার যখন কমে তখন মনে হয় এটা মনে হয় কমতে থাকবে। আসলে একটা না বাড়বেও না, একটা না কমবেও না। যেখানে আসে থামার কথা সেখানে থামবে, আর যেখানে বাড়ার কথা যতটুকু বাড়ার কথা ততটুকু বাড়বে। এটা ক্যালকুলেশন করেই আসলে স্টকে এন্ট্রি নিতে হবে। প্রতিদিনই মানে প্রফিট, খুব দ্রুত প্রফিট এবং খুব দ্রুত এন্ট্রি, খুব দ্রুত এক্সিট, মানে খুবই তাড়াহুড়া এই মার্কেটে করা ঠিক হবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।